সাধারণ মানুষ ঘুম থেকে উঠে হাতে তুলে নিচ্ছে আধার কার্ড। কেন্দ্রীয় সরকারের একটার পর একটা নির্দেশে সাধারণ মানুষের জীবন এখন দুর্বিষহ হয়ে উঠছে। তারা ঘুম থেকে উঠে ব্রাশ করে আধার কার্ড হাতে তুলে নিচ্ছে। প্রায় 2 বছর ধরে সাধারণ মানুষ একবার ছুটে চলছে রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করবার জন্য, আবার ছুটছে প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করবার জন্য, আবার ছুটছে মোবাইল ফোনের সাথে আধার কার্ডের লিঙ্ক করবার জন্য। এই বেশ কয়েকদিন হলো কেন্দ্রীয় সরকার থেকে নির্দেশ এসেছে গ্যাসের বইয়ের সাথে আধার কার্ডের লিঙ্ক করবার জন্য। মানুষ দিশেহারা হয়ে পড়ছে, শুধু লিঙ্ক, লিঙ্ক আর লিঙ্ক। আজ আমাদের প্রতিনিধি চলে গিয়েছিল সরাসরি হুগলি জেলার শ্রীরামপুর ইন্ডিয়ান গ্যাস অফিসে। সেখানে দেখা গেল মানুষ ভোরবেলা থেকে লাইন দিয়ে আছে এই ইন্ডিয়ান গ্যাস অফিসের সামনে কিনা গ্যাসের বইয়ের সাথে আধার কার্ডের লিঙ্ক করবার জন্য। অনেক বয়স্ক মানুষদের দেখা গেল তারা লাইনে দাঁড়িয়ে আছে। সাধারণ মানুষ কি বলছে এই ব্যাপারে আসুন একবার শুনে নেই। হুগলি জেলা থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
আমি আছি সেই একদম ইন্ডিয়ান গ্যাস শ্রীরামপুর বটতলা দেশটি, সেখানে আপনাদের দেখিয়ে দিচ্ছিলাম যে কত বড় লাইন। এখানে একজন বয়স্ক মানুষকে পেয়ে গেছি। বলছি, আপনার নামটা কি?
রামচন্দ্র পাল।
আপনি কখন এসছেন?
এই ঘন্টাখানেক হলো।
আচ্ছা, এই যে বা কেন্দ্রীয় নীতি বা নির্দেশে পরপর যে ওখানে লিঙ্ক করো, এখানে লিঙ্ক করো, কি বলবেন?
কী বলবো, আমাদের অসুবিধা হচ্ছে, নানান রকম প্রবলেমে পড়ে যাচ্ছি আমরা সাধারণ লোক।
মানে সকাল থেকে ঘুম থেকে উঠেই লাইনে দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নানান রকম প্রবলেমে ভুগছি, কিছু করার নেই।
আপনার নামটা?
রামচন্দ্র পাল।
রামচন্দ্র পাল। আপনি কোথেকে আসছেন?
আমি এখানে শ্রীরামপুরে।
শ্রীরামপুরে, ঠিক আছে। তাহলে দেখলেন যে বয়স্ক মানুষ তিনি কিন্তু সকালে উঠেই কিন্তু সেই কেন্দ্রীয় সরকারের সেই নির্দেশে একটার পর একটা আধার কার্ডের সাথে সবাই লিঙ্ক করাচ্ছে, কিনা কেন্দ্রীয় সরকারের নির্দেশে সেই লিঙ্কটা নিজের পরিবারের জন্য, নিজের স্বার্থের জন্য একটা ভ্রান্ত নীতির পরিবর্তে সেই মানুষকে নাজেহালের অবস্থা করেছে এই আধার কার্ডের লিঙ্ক। আজ সেখানে গ্যাস বইয়ের সাথে এবং ফোনের আধার কার্ডের লিঙ্ক হচ্ছে সরাসরি হুগলি জেলার শ্রীরামপুর বটতলা দেশটিতে ইন্ডিয়ান গ্যাস যেখানে আছে সেই অফিসে আমি আছি। আমি ধরে নেব আরেকজনের থেকে যারা আছেন, আমার ক্যামেরাম্যানগুলো একটু।
হ্যাঁ।
বলছি দিদি, কোথেকে আসছেন আপনি? শ্রীরামপুরে। মানে এই যে একটা পর একটা লিঙ্ক হচ্ছে বা আপনারা আম জনতা দাঁড়াচ্ছে, কি বলবেন?
মানে কি বলবেন যে এরকম একটা ভ্রান্ত নীতির পরিবর্তে একটা পর একটা লিঙ্কে আমরা দাঁড়াচ্ছি, এই তো ব্যাস। তাহলে দেখলেন যে ওনার ভাবভঙ্গি দেখে এই দিদিভাই কিন্তু বুঝিয়ে দিলেন যে কেন্দ্রীয় নীতির ভাব, কেন্দ্রীয় নীতির নির্দেশে তারা কিন্তু সকালে উঠে দাঁত মেজে কিন্তু একটার পর একটা, একটার পর একটা লিঙ্কে তারা কিন্তু সে আধার কার্ড নিয়ে কিন্তু দৌড়ে যাচ্ছে কিনা তাদের পরিবারের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য কেন্দ্রীয় সরকারের নির্দেশে তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আছি এই মুহূর্তে একদম সরাসরি সেই হুগলি জেলার শ্রীরামপুর বটতলা ইন্ডিয়ান যেটা ডিস্ট্রিক্ট গ্যাসের অফিস, সেই গ্যাসের অফিসে আপনাদের দেখিয়ে দিচ্ছি Channel 24 নামের পর্দায় কিভাবে মানুষ আজ দাঁত মেজে ব্রাশ করে একটার পর একটা কেন্দ্রীয় সরকারের নির্দেশে তারা কিন্তু সেই লিঙ্ক আধার কার্ডের সাথে লিঙ্ক করছে। আমি সরাসরি চলে এসেছি সেই ইন্ডিয়ান গ্যাস অর্থাৎ শ্রীরামপুর বটতলায়। আপনাদের দেখিয়ে দিচ্ছি এইসব যারা স্টাফেরা আছেন তারা কতটা পরিশ্রমী এবং কতটা সেই পাবলিকদের সাহায্য করছেন, সেই তাদের সাহায্য আপনাদের সরাসরি Channel 24 নামের পর্দায় একদম সরাসরি ধরে দিচ্ছি যে তারা কতটা মানুষেরকে সাহায্য করছেন এই লিঙ্কের জন্য। দাদা, আপনার নাম কি?
আমার নাম সৌমেন সিংহ রায়, আমি এখানকার স্টাফ।
আচ্ছা, এখানকার স্টাফ। এই লাইনটা কতদিন ধরে হচ্ছে এই লিঙ্কের এটা?
এটা যেদিন থেকে গভর্নমেন্ট, কেন্দ্র সরকার ডিক্লেয়ার করেছেন তখন থেকে লাইন শুরু হয়েছে
আচ্ছা
এবং মানুষ বিভ্রান্তি হয়ে লাইন দিচ্ছে। মানে আমরা যত তার সঙ্গে কোঅপারেট করার চেষ্টা করছি।
আচ্ছা, আমি দেখলাম প্রচুর বাইরে সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে।
হুম।
তা আপনাদের কি মনে হচ্ছে, আপনি যদি সেই জায়গায় থাকতেন আপনি কি বলতেন?
এটা খুবই মানে মানুষকে বিভ্রান্তি করা, মানুষ তো বিভ্রান্তির মতো এ করছে। এই এই মানে একটা অসহায় মানুষ অসহায় হয়ে পড়ছে এই একটা ঘোষণার পর।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ Channel 24 নামের পর্দা থেকে। এবং সরাসরি আপনি একদম অকপটে স্বীকার করলেন মানুষ বিভ্রান্ত হচ্ছে। তাহলে আপনারা দেখতে পেলেন যে হ্যাঁ, এটা একদম ঠিক যে মানুষ বিভ্রান্ত হচ্ছে একটার পর একটা সেই কেন্দ্রীয় সরকারের নির্দেশে তারা কিন্তু লিঙ্কের আধার কার্ডের সাথে তারা কিন্তু লিঙ্কের জন্য সকাল থেকে কিন্তু সমস্ত কাজ ফেলে তারা কিন্তু সে লাইনে দাঁড়িয়ে আছে। আমি একবার দিদিভাই একটু দেখি, দিদিভাই, আপনি কোথেকে আসছেন?
আমি শ্রীরামপুর বেল্টিং বাজার।
আচ্ছা, এই যে সকাল থেকে ধরুন একটার পর একটা যে বা কেন্দ্র সরকারের নির্দেশে আধার কার্ডের যে লিঙ্ক, কি বলবেন?
ভেতর দিকে এসো তুমি, ভেতর দিকে এসো।
দেখুন, আমি সকালবেলা আসিনি, আমার হাজব্যান্ড সকালবেলা এসে লাইন দিয়েছিলেন, তো আমি এখন এসেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়ে যায় কি, এতে সাধারণ মানুষের পক্ষে খুবই অসুবিধা হয়, কারণ এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা অনেকের পক্ষেই অসম্ভব, বিশেষ করে যারা বয়স্ক তাদের পক্ষে তো খুবই অসম্ভব।
এই
তো সুতরাং এই ব্যাপারটা যদি মানে একটু লং প্রসিডিওরে হয়, আমার মনে হয় ভালো হয়।
কিছুতেই নিচ্ছে না তো, তো কাস্টমার ডিস্ট্রিবিউটারের কাছে পাঠাচ্ছে, হ্যাঁ, বুকিং হচ্ছে না।
তাহলে এত হ্যাপাজার্ডলি কাউকে এরমভাবে তাড়াহুড়ো করে করতে হয় না।
আপনার নাম দিদি?
আমার নাম অর্পিতা রায়।
আপনাকে ধন্যবাদ Channel 24 Now পর্দা থেকে। আমি ধরে নেব এখানে যিনি স্টাফ আছেন, খুব দায়িত্বপূর্ণ, তার মুখ থেকে শুনে নেব যে এই যে লিঙ্ক চলছে তিনি কি বলতে চাইছেন, এবং তারা তো সার্ভিস দিয়েই যাচ্ছে এবং সকাল থেকে সেই জনসাধারণের মাধ্যমে তারাও কিন্তু সেই লিঙ্ক দিয়ে যাচ্ছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি Channel 24 নামের পর্দা, তিনি কি বলতে চাইছেন। দাদা, আপনার নামটা কি দাদা?
আচ্ছা, এক মিনিট, আমি ডেকে নিচ্ছি।
আচ্ছা, বা এই যে মানুষ সকাল থেকে লাইন দিচ্ছে, একটার পর একটা লিঙ্ক, কি বলবেন?
এটা বুকিং নিচ্ছে না।
বলছি, 5 মিনিট বসুন, দেখছেন তো।
সরকার যেটা চাইছে স্বচ্ছতা আনার জন্য, সেটা আমরা পালন করছি।
কি হলো কি দেখি, এদিকে আসো। হয়েছে
মানুষও এসে লাইন দিচ্ছে, আমরা সার্ভিস দিচ্ছি।
আপনার? হয়েছে?
না, উনি লাইনে নেই।
এই বৌদি, এই এদিকে আসো না।
ঠিক, আপনাকে ধন্যবাদ Channel 24 Now পর্দা থেকে।
যে ভেতরে
তাহলে আপনারা দেখলেন যে
আপনি জানেন লাইনে, আপনি লাইনে দাঁড়ান।
একজন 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 ওদিকে, একজন ওদিকে।
বিপিএল আছে, দেখি দেখি দেখি।
তাহলে আপনারা দেখলেন যে সরাসরি
এই ম্যাডাম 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 ম্যাডাম, ভেতরে
সরাসরি একদম সেই কিভাবে মানুষ এই লাইনের মাধ্যমে তারা কিন্তু সে দিচ্ছে, সেই সরকারি নির্দেশে তারা কিন্তু কাজ করে যাচ্ছে।
ভেতরে ভেতরে বিপিএল এখানে যান, ভেতরে ভেতরে ভেতরে।
আমি ধরে নেব আরেকজনের থেকে, দাদা, বা প্রথমে Channel 24 নামের পর্দায় আপনাকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা। এই যে মানুষ এত লিঙ্কের জন্য লাইনে দাঁড়িয়েছে, কি বলবেন?
এরা শুনছে, সবাই আসছে, আগ্রহ করে করছে, আমরা যথেষ্ট পাচ্ছি করছি আর কি।
আপনাদের তো সার্ভিস খুব গুড সার্ভিস, আপনাদের সার্ভিস এই ইন্ডিয়ান শ্রীরামপুর ইন্ডিয়ান নেই, কিন্তু স্টাফেরা কিন্তু প্রচুর পরিমাণে মানুষকে যতটা পারছে কোঅপারেট করছে।
তা তো করছি
এবং মানুষ যে বিভ্রান্ত, কেন্দ্রীয় সরকারের বিভ্রান্ত নীতির উদ্দেশ্যে, অর্থাৎ তারা যা বলছে সেই সাধারণ মানুষগুলো লাইনে দাঁড়াচ্ছে, কি বলবেন?
সমস্যা হয়ে যাচ্ছে না, বয়স্ক লোক আমাদের কতবার আসবো বলুন?
না, এরা তো স্বতঃস্ফূর্তভাবে আসছে, আমরা চেষ্টা করছি যতটা ভাবে করে দেওয়া যায়। হ্যাঁ, আমরা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছি, এর বেশি কিছু বলতে পারবো না।
আপনাকে Channel 24 Now পর্দা থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা।
ও
আপনার নামটা কি একটু?
আমার নাম বিশ্বনাথ ঘোষ। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
তাহলে আপনারা দেখলেন যে এনারা কিন্তু প্রচুর পরিমাণে কোঅপারেট করছেন মানুষের সাথে, এবং মানুষ কিন্তু সকাল থেকে সেই ব্রাশ করে, বাড়িতে ব্রাশ
আচ্ছা, আমি
যান, এখানে চলে যান।
করে তারা কিন্তু সেই লাইনে দাঁড়াচ্ছে।
এদিকে এসো।
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।
আপনারা দেখছেন Channel 24 Now. সত্য কথা সবার আগে তুলে ধরব আমরা। দেখতে থাকুন, চোখ রাখুন, প্রতিদিন কোথায় কি ঘটছে পৌঁছে যাব আমরা সবার আগে। আপনাকে জানাবো আসল সত্যি। চোখ রাখুন Channel 24 Now-তে। সত্য কথা সবার আগে।